I can't spoil my life with you, okay? I want to divorce as soon as possible.
আর মনে হয় আমি বাঁচবো না, মাথার যন্ত্রণায় মাথাটা ছিঁড়ে যাচ্ছে। ও আর মনে হয় আমি বাঁচবো না, মাথার যন্ত্রণায় মাথাটা ছিঁড়ে যাচ্ছে।
এরকম কথা একদম মুখে আনবে না। অপূর্ব আসার সময় হয়ে গেছে, ও আসলেই আমি তোমাকে ডক্টরের কাছে নিয়ে যাব।
ও যে কখন আসে।
খোকা, তোর মায়ের তো ভীষণ জ্বর রে বাবা, আমাকে পাঁচশো টাকা দে, তোর মাকে আমি ডক্টরের কাছে নিয়ে যাই।
বাবা, মাসের শেষ, এখনো পর্যন্ত আমি মাইনে পাইনি, আর পকেটে আমার কোনো কানাকড়ি নেই যে আমি তোমাকে দেবো। আর সামান্য জ্বর তো এমনি সেরে যাবে, তুমি যাও না এখন, যাও। আচ্ছা রিয়া, এদিকে শোনো তো।
কি হলো? কি হয়েছে? চিৎকার করছো কেন?
আরে আমার মানিব্যাগ থেকে পাঁচশো টাকা নিছো নাকি?
মানে মানে যা ইচ্ছা তাই বললেই হলো।
তা কে নিল পাঁচশো টাকা আমার এখান থেকে?
দেখো, একটু আগে তো তোমার বাবাই চাইছিল, তিনি আবার। আমি বাবা কিছু বলবো না।
মানে তুমি যা ইচ্ছা তাই বলে দিচ্ছ নাকি?
দেখো, তুমি তার মানে বলতে কি চাইছো তোমার টাকাটা আমি নিয়েছি? তোমার বাবা তো একটু আগে চাইছিল তোমার কাছে, তুমি দিতে পারোনি, তাই দেখো চুপি চুপি করে।
মানে বাবা চাইছে জন্য বাবা চুরি করে নিয়ে যাবে না?
তুমি বরং এক কাজ করো, তুমি বরং তোমার বাবাকে গিয়ে একবার জিজ্ঞেস করো টাকাটা কোথায়।
তাই করতে হবে, তাই করি।
হুম,
আচ্ছা বাবা, মানিব্যাগ থেকে পাঁচশো টাকা নিয়েছো?
না তো, আমি তো তখন থেকে তোর মার পাশেই বসে আছি, আর তাছাড়াও আমি কেন নিতে যাব তোর টাকা?
তো আমার মানিব্যাগ থেকে পাঁচশো টাকা কে নিল? বাড়িতে তো রিয়া আর তুমি ছিলে, আর মা তো অসুস্থ। রিয়া তো বলছে যে টাকাটা নেয়নি, তাহলে তুমি টাকাটা চুরি করলা।
বৌমা, তুমি টাকাটা নিয়ে থাকলে দিয়ে দাও মা।
মানেটা কি? থামুন আপনি। আপনার কি মনে হয় টাকাটা আমি চুরি করে আপনাকে ফাঁসাচ্ছি? চোরের মার বড় গলা।
আরে থামো তো তুমি।
বাবা তুমি যদি টাকাটা নিয়ে থাকো তাহলে ভদ্রভাবে টাকাটা বের করে দিও, ঠিক আছে? আবার শেষে তুমি আমার টাকা চুরি করলে। এই বাড়িতে না কোনো চোরের জায়গা নেই। এই বাড়ি থেকে এখনই বের হয়ে যাও, নাহলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব এখন।
বাবা, তুই আমাকে শেষে চোর বলে দিলি? ওগো শুনছো, তোমার ছেলে আজকে আমাকে চোর বলছে।
এই শোনো, তুমি তোমার এই চোর বাবাকে বাড়িতে রাখলে না আমি তোমার বাড়িতে থাকবো না। কে বলতে পারে কবে আবার আমার গয়নাগাটি চুরি করে পালাবে? হয় তুমি তোমার এই চোর বাবা মার সঙ্গে থাকো, না হলে আমি চললাম।
বললাম শোনো,
আমি এই কুলাঙ্গার ছেলেকে কি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলাম? এত কষ্ট করে লেখাপড়া শিখেলে এই দিনটা দেখার জন্য, এত কষ্ট করে যাকে লেখাপড়া শিখাইলে সে আজকে আমাদের বাড়ি থেকে বের করে দিচ্ছে। এমন কুলাঙ্গার ছেলে যেন আর কারো কপালে না জুটে।
কিন্তু বাবা, আমি এই বুড়ো বয়সে তোর অসুস্থ মাকে নিয়ে কোথায় যাব বাবা?
আমি কি জানি তোমরা কোথায় যাবা না যাবা। যাও না গিয়ে গাড়ির নিচে চাপা পড়ে মরো। যাও এখনই বাড়ি থেকে বেরো যাও, যাও বেরো বাড়ি থেকে।
বেরো, এক্ষুনি বেরো, যাও বেরিয়ে যাও। আপদগুলোকে বিদায় করো তো তাড়াতাড়ি।
কি দরকার?
মা, তোমাদের বাড়িতে একটু কাজ হবে?
তো সেরকম নেই, তবে অল্প কিছু আছে, আসো।
আচ্ছা মা, একটা কথা বলবো?
কি কথা বল?
বললাম আমি যখন চাকরি পাবো না তোমাকে আর এরকম করে কাজ করতে দেবো না।
তুই আগে যখন চাকরি পাবি তখন আমি তোকে আগে বিয়ে দেবো, বিয়ে দিয়ে তারপর বসে বসে খাবো।
না মা, আমি এখন বিয়ে করবো না। এখন বউ কি রকম আসে, যদি খারাপ আসে তখন, তোমাকে যদি দেখতে না পারে তখন কি হবে?
যখন হবে তখন দেখা যাবে। ওগো, আমার না খোকাকে খুব দেখতে ইচ্ছে করে।
খোকা তো আমাদেরকে বাড়ি থেকে বের করে দিল, তবুও তুমি খোকাকে দেখতে যাচ্ছ।
কি করব, মায়ের মন তো।
কি আর করা যাবে, খোকা তো আমাদেরকে বেরই করে দিল বাড়ি থেকে, একবারও ভাবলো না আমাদের কথা।
এখানে কি তোমার গল্প করার জন্য নিয়ে আসি? তাড়াতাড়ি গিয়ে কাপড় কাচো, বাজার করে যে নিয়ে আসো।
বাবা, আমি এই বুড়ো বয়সে তোর অসুস্থ মাকে নিয়ে কোথায় যাবো বাবা?
আমি কি জানি তোমরা কোথায় যাবা? যাও না গিয়ে গাড়ির নিচে চাপা পড়ে মরো।
রাজ, রাজ, হেল্প! রাজ, ওঠো।
ভাই, এ ভাই, ভাই।
ডাক্তারবাবু, আপনি তো পেশেন্টকে দেখেছেন, তা এখন পেশেন্টের কি অবস্থা?
আপনার পেশেন্টের যা অবস্থা দেখলাম, ওনার মাথায় খুব চোট পেয়েছে, তার জন্য অপটিক নার্ভ যে হয় এটা ড্যামেজ হয়ে গেছে, ওনার দুটো চোখে ব্লাইন্ড হয়ে গেছে।
তাহলে কি আর কোনো উপায় নেই যাতে ও চোখে দেখতে পায়?
ওনার I donate ছাড়া কোনো উপায় নেই।
কিন্তু I donate. ঠিক আছে, আমি আমার তরফ থেকে যতদূর পারছি আমি চেষ্টা করে দেখছি।
রিয়া, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
দেখো না বাজারে কি সুন্দর আলো জ্বলছে, লাল, নীল, সবুজ, হলুদ, দেখতে পাচ্ছ তুমি? দেখো কি সুন্দর।
আচ্ছা, তার মানে তুমি কি বোঝাতে চাচ্ছ? তুমি তো জানোই আমি এখন কিছু দেখতে পারি না।
আমি কি বলছি সেটা কি তুমি সত্যিই বুঝতে পারছো না? দেখো, এই যে তুমি অন্ধ, তুমি এই জগতের আলো কিছুই দেখতে পাচ্ছ না। তোমার কাছে গোটা দুনিয়াটাই যেমন অন্ধকার, তেমনি তোমার মতো এরকম অন্ধ মানুষের সাথে থেকে আমি আমার দুনিয়াটাকে অন্ধকার করতে চাই না।
মানে আমি কি করব এখন? আমাকে কে দেখবে এখন? আজকে আমি তোমার জন্য আমার বাবা মাকে বাড়ি থেকে বের করে দিলাম, আর আজকে আমার এই খারাপ সময়ের মধ্যে তুমি আমার হাত ছেড়ে চলে যাচ্ছ।
সেসব তো আমার জানার কথা নয়। I can't spoil my life with you, okay? I want to divorce as soon as possible. শোনো, আমি এই ডিভোর্স পেপারটা দিয়ে গেলাম, যত তাড়াতাড়ি পারবে সাইনটা করে পাঠাবে।
রিয়া, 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 আমাকে ছেড়ে যেও না রিয়া, রিয়া আমাকে ছেড়ে যেও না রিয়া, রিয়া, রিয়া।
ওগো শুনছো, ওটা আমাদের খোকা না? খোকার কি অবস্থা? এই কি অবস্থা খোকার?
বাবা, এই কি অবস্থা তোর বাবা? কি হয়েছে বাবা? তোর এই অবস্থা কি করে হলো বাবা?
কে?
কি হয়েছে তোর বাবা? কিভাবে হলো এমন?
কে বাবা?
আমি আমি তোর বাবা বলছি খোকা, আমি তোর বাবা।
বাবা, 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 আমার অনেক বড় ভুল হয়ে গেছে বাবা। মা, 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 আমার অনেক ভুল হয়ে গেছে মা।
বাবা তোর এই অবস্থা কি করে বাবা? বাবা তুই কি করে এই অবস্থা হলো বাবা?
আমাকে ক্ষমা করে দিও বাবা, সাথে আমি অনেক বড় অন্যায় করেছি।
উঠ বাবা, উঠ উঠ উঠ।
উঠ বাবা উঠ।
সন্তান যতই ভুল করুক, মা কি তাকে ফেলে দিতে পারে?
আসলে বাবা মা হলো সেই মানুষ যে সব কিছু ত্যাগ করে সন্তানের জন্য প্রতিনিয়ত লড়াই করেই যায়, নিজের সব কিছু দিয়ে চেষ্টা করে যে তাদের সন্তান যেন জীবনে নিজেকে সফল জায়গায় নিয়ে যেতে পারে। কিন্তু আমাদের সমাজে এমন অনেক সন্তান আছে যারা একটা সময় বাবা মায়ের সব প্রতিদানের কথা ভুলে গিয়ে তাদের অবহেলা করতে থাকে। সো আপনাদেরকে একটা কথাই বলবো, বাবা মা বেঁচে থাকতে তাদেরকে গুরুত্ব দিন।